আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ডিজাইনার গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর আজকে আপনারা এখান থেকে যে কটা গাউন নেবেন অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু নেটের উপর খুব সুন্দরভাবে কটসুতার সিকোয়েন্সের কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে। প্যানেলটা যদি আপনাদের দেখেন অনেক লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। দেখেন গাউনটা সম্পূর্ণ কটসুতার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এখন এটার ভেতরে কি আছে আমি একটু দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরে কিন্তু পার্ট দেওয়া আছে, এই একটা পার্ট, তারপর দেখেন can can দেওয়া আছে, তারপর দেখেন এই একটা পার্ট আছে, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদেরকে যে কটা গাউন দেখাবো অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত। এই যে দেখেন এটার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এবং ব্যাক সাইডের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, খুব সুন্দরভাবে কটসুতা আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এই যে দেখেন জর্জেটের এক কালার একটা ওড়না আছে আর একটা প্যান্ট থাকবে। এগুলো অফার মূল্য থাকবে বর্তমানে 1200 করে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের পার্টি গাউনগুলো আপনাদের দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে। সকলে ভিডিওর সাথে থাকবেন, যেটাই নেবেন অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে। এই যে দেখেন এটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার সিকোয়েন্সে কাজ করা। দেখেন অনেক সুন্দর গাউনগুলো মাত্র 1200 টাকা অফার আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন এটারও কিন্তু পেছন সাইডে কাজ করা আছে, মাত্র 1200 টাকা অফার আপনারা পাচ্ছেন। এই দেখেন প্যানেলে কাজ করা, ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথে। আরেকটা দেখাচ্ছি আপনাদের, সব লাক্সারি কাজের পার্টি গাউনগুলো দেখাচ্ছি মাত্র 1200 টাকা অফারে। যারা নিতে চান আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা কিন্তু একটা ডিজাইন একটা কালারে। এই যে দেখেন এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতেই কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। পিছনে ফিতা আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন বডির সাথে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কয়টা আপনাদেরকে পার্টি গাউন দেখাবো এগুলো অফার মূল্য থাকবে 1200 টাকা করে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। সাইজ থাকবে 40 থেকে 42 বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারচুপির কাজ করা, হাতার মতো কারচুপির কাজ করা থাকবে। দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি অফার মূল্যে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন ভেতরে হাতা দেওয়া আছে, অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। দেখেন অনেক সুন্দর গাউনগুলো, বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। আজকের অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। এই যে দেখেন এটার গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পার্লের কাজ করা, অনেক সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে, অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। আরেকটা দেখাচ্ছি আপনাদের, আজকে সব পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি অফার মূল্যে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা স্টাইলটা আলাদা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা। একটু ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন নেকলেস স্টাইলের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এটা উপরে পাটটা না? আচ্ছা ঠিক আছে। এটার ভেতরে যে ইনারটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা একটু ফ্যাশনেবল পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ভেতরে গাউনটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা অফারে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে সব গাউনের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ অফার প্রাইসে, যেটাই নেবেন অফার মূল্য থাকবে 1200 টাকা করে। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং সাইডেও কিন্তু কাজ করা আছে। এটা অফ শোল্ডার হাতা স্টাইলে অনেক সুন্দর। অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। আচ্ছা, আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের। এই টাইপের গাউনগুলো নিতে চাইলে আপনার ঢাকা স্টার মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনার সামিয়া ফ্যাশনে চলে আসলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা। দেখেন, এটার ঘেরটা প্রচুর চড়া, মাত্র 1200 টাকা অফার আপনারা পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে সামিয়া ফ্যাশন থেকে অফার মূল্যে, মাত্র 1200 টাকা অফার মূল্যে পাবেন। এই যে দেখেন, এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, নেকলেস স্টাইলের মিডল পয়েন্টও কারচুপির কাজ করা, অনেক সুন্দর। অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। সাইজ থাকবে 40 থেকে 42 বডির মাপে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন স্টাইলের গাউনগুলো দেখাচ্ছি যেগুলো অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং টাসেল দেওয়া আছে সাথে। অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই গাউনটা দেখেন অনেক সুন্দর। ধরে রাখেন ভাইয়া, হ্যাঁ জাস্ট এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, বুকের উপর গোল্ডেন সুতার কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 1200 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 10। এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই গাউনগুলো অফার মূল্যে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।